অনেকে অনেক কোনো মন্তব্য করছেন, এর জন্যই আমি হেয়ার স্টাইলার গিল্ড, তার সম্পাদিকা, তার সহসম্পাদিকা, যারা পরিচালন কমিটি, সবাইকেই আপনাদের সঙ্গে ফ্রিলি কথা বলার বলেছি। আপনারা যাদের প্রশ্ন করেছেন তার উত্তর দিয়েছি। এরপর মনে হয় না আর কোনো আপনাদের কাছে সন্দেহ বাতাবর্গ আছে। তো পুরো ফ্যাক্টটা কি, যিনি ওখানে স্পটে ছিলেন, আমার গুরুত্বপূর্ণ almost I think very senior most senior most সদস্য, তিনি থানায় পৌঁছে গেছিলেন। থানাতে কি হয়েছে সেটাও আপনারা শুনতে পেয়েছেন, সবটাই আপনাদের কাছে জানা। আমার মনে হয় এর পরে আর নতুন করে কিছু বলার আমাদের ফেডারেশনের পক্ষ থেকে নেই। এই জন্য আমরা ফেডারেশন থেকে আজকের এই প্রেস কনফারেন্স করি। আজকে আমরা আপনাদের হেয়ার স্টাইলার গিল্ড যারা একদম ওদের সঙ্গে থাকেন, ওর সঙ্গে কাজ করেন এবং যাদের সম্বন্ধে বিভিন্ন মানুষ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লিখছেন, আমরা বলছি নারীকে আমরা সম্মান দিই, নারীকে সুরক্ষা দিই, নারীকে আমাদের সম্মান দেওয়া উচিত। তারাই নারী সম্বন্ধে যেসব ফেসবুকে লিখছেন, আমরা বলবো আপনারা নিজেরা একবার ভাবুন যে নারীকে আপনারা বলছেন সম্মান দেবেন, তাদের সম্বন্ধে আপনারা ফেসবুকে কি লিখছেন বা কি করছেন, আমরা তাদের একবার ভাবা উচিত। শুধু মুখে নারী সম্মান আর নারী সুরক্ষা নিয়ে বললে হবে না, নিজের কাজে এবং অপরের কাজে তো দেখাতে হবে যে নারী সুরক্ষা ও নারী সম্মান কী করে করতে হবে। পক্ষ থেকে আমাদের দুটো কেসেই দেওয়া হয়েছে। আমাদের যে ম্যাডাম এরকম করেছেন তার কাছেও আমাদের সুরক্ষা বন্ধুর পক্ষ থেকে গেছেন, তার সঙ্গে পার্সোনালি কথা বলেছেন। আমি বলবো যে তিনি কি বলেছেন, আমি তাকে বলবো যে আপনারা অনেকবার দেখিয়েছেন যে আমাদের একটি প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট ছেলে সম্ভবত বাথরুমে উঁকি ঝুঁকি মেরেছেন বা কিছু একটা করেছেন, একটা অভিযোগ ছিল। সে ব্যাপারেও আমাদের জয়শ্রী ম্যাডাম, উনি প্রথমে কাউকে অ্যালাউ করতে চাননি, যেহেতু জয়শ্রীর ওর সঙ্গে দীর্ঘদিনের পরিচয়, তো জয়শ্রী ম্যাডামকে ওনারা অ্যালাউ করেছেন। তো জয়শ্রীকে বলুন বিষয়টা বলেন।
আমি আর শর্মিষ্ঠা আমরা দুজনেই গিয়েছিলাম রুমেতে। ওর যাওয়ার পরে পরে ওকে আমরা জিজ্ঞাসা করলাম, এই বাবু বলতো কি হয়েছে, তোর সাথে কি হয়েছে? বলছে না জয়শ্রীদি আমি সেরকম কিছু বলতে চাই না। আমি বললাম সেরকম কিছু বলতে চাস না, হয়েছে যদি ঘটনাটা জানাজানি যখন হয়েছে কিছু তো একটা হয়েছে, তাহলে বল। তখন বললো দেখো আমি যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের বলছি। উনি ওয়াশরুমে গিয়েছিলেন এবং যখন কোমর সিট ছাড়ে উঠতে গিয়ে দেখে কোনো একটা মুখ, ওখানে বাথরুমটা নাকি মাঝখানের পাঁচিলটা একটু কম মানে ছোট, সেইখান থেকে একটা মুখও দেখতে পায় এবং তার ফলে ও চেঁচামেচি করে এবং মুখটাও আইডেন্টিফাই হ্যাঁ মুখটা আইডেন্টিফাই করতে পারে এবং বেরিয়ে এসে চেঁচামেচি করাতে ওরা সিসিটিভি ফুটেজ দেখে ওখানকার প্রোডাকশন থেকে দেখে ছেলেটির সাথে মানে ছেলেটির কার্ড বোধহয় ক্লোজ করা হয়েছে কার্ড। তো আমাদেরকে একটাই কথাও বলেছে যে আমি এমনি কোনো মানে লিখিত কিছু দিচ্ছি না বা কিছু, তবে আমি এটা চাই সবাই এটা জানুক, ওর এটাই বক্তব্য।
কারা অভিযুক্ত বা কারা আমি জানি না। সুব্রতবাবু দীর্ঘদিনের সাংবাদিকতাও করেছেন আর ডিরেক্টরও ছিলেন, তার মুখ থেকে এটা শোভা পায় না। তিনি একজন senior most member of our industry. But আমার মনে হয় যে এই ধরনের যে মন্তব্য করছেন তাতে ফেডারেশনকে কলুষিত করছেন। তারা বলছেন একাধারে তারা ফেডারেশনের সদস্য। আমি কি আপনারা নিশ্চয়ই জানেন, আমি কিছুদিন আগেই একটি সংবাদপত্রে জিজ্ঞেস করেছিলাম যে ডিরেক্টরস গিল্ড কি আদৌ ফেডারেশনের সঙ্গে আছে? তারা বলেছেন হ্যাঁ, আমরা ফেডারেশনের সঙ্গে আছি। তাদের যদি কোনো বক্তব্য থাকে তারা ফেডারেশনে এসে বলতে পারে। আজকে আপনাদের সাংবাদিক সম্মেলনে বলছেন না, ফেডারেশনের ইসি কমিটি বা ওয়ার্কিং কমিটিকে বলছেন না, এই দ্বিচারিতার কোনো উত্তর আমার কাছে নেই।
থ্রেট কালচারও বলছেন, বলছেন থ্রেট কালচার।
আমার তো থ্রেট কালচার কারা করছেন আপনাদের, আমাদের সদস্যরাই আপনাদের কাছে বললেন যে থ্রেট কালচার, ওনাদের কেউ বলেছেন বুঝে নেবেন, ওনাদের কেউ বলছেন শেষ দেখে ছাড়বো, এ করে ছাড়বো।
শেষ দেখে
এবার মহিলাদের যদি এইভাবে বলা হয়, এদিকে থ্রেট বলে বা হুমকি বলে কি বলে সেটা আপনারাই বিচার করুন।
ইন্দ্রনীল রায়চৌধুরী তিনি বলছেন ফেডারেশনের দশটা কাজের মধ্যে নটা কাজই হচ্ছে বেআইনি এবং অপরাধযোগ্য কাজ এগুলো।
যদি এই কথা বলে থাকেন উনি লিখিতভাবে দিক যে আইনি ব্যবস্থা নেওয়ার, আমরা ইন্দ্রনীল বাবুর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিই।
তোমার একটা মন্তব্যের বিরুদ্ধে আইনি ব্যবস্থা শুরু হয়েছে আজকে, সেটা আবার একবার বললেন, তোমার একটা মন্তব্য ছিল।
যে আইনি চিঠি পাঠিয়েছেন তার উত্তর আমি আইনিভাবেই দিচ্ছি,
গতকাল
আইনের কথা আইনেই দেবো।
স্বরূপদা, গতকাল রুদ্রনীল ঘোষ, রূপা গাঙ্গুলি তারা বিজেপি পার্টি অফিস থেকে যখন প্রেস কনফারেন্স করেছে, রূপা গাঙ্গুলি
ম্যাডাম কি বলেছেন আমি না শুনে মন্তব্য করবো না। আপনার মুখ থেকে যেটা শুনলাম কি সরিয়ে দেবো, আমার সাড়ে আট হাজার মেম্বার, ছাব্বিশটা গিল্ড, নির্বাচিত সদস্যরা এখানে আছেন।
সরিয়ে দেওয়া হোক।
আমি ম্যাডামকে বলবো আবার যখন নির্বাচন হবে উনি আসবেন, যদি উনি আট হাজার মেম্বারের কাছ থেকে নির্বাচিত হয়ে আসতে পারেন তারপর আগামী দিন উনি চালাবেন, পারলে উনি ইলেকশনে এসে ফাইট করুক।
যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে কি মনে হচ্ছে যে স্বরূপ বিশ্বাসকে টার্গেট করা হচ্ছে বা
হয়তো আমাকে অনেকে বেশি স্নেহ করেন, ওই জন্যই সবাই আমার নাম
ফোনটা ফোনটা আর ফোন বাজছে।
আর আইনি জিনিস আপনি আইনি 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 মতোই এগোবেন।
আর একটা বিষয়, সুদেশ না
হেয়ার ড্রেসার গিল্ডের পক্ষ থেকে দেওয়া হয়েছে, একই উত্তর আমি বারবার দিয়ে।
ফেডারেশনের বিরুদ্ধে অভিযোগ করছে, মূলত ফেডারেশনের বিরুদ্ধে অভিযোগ, সেই কারণে।
সুদেষ্ণা ম্যাডাম আমাদের একসময় ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন, এখনও ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট আছে। তাহলে উনি যখন এই চেয়ারে বসেন বা চেয়ারে ছিলেন বা কাজ করছেন, তাহলে এই অভিযোগ তো ওনার বিরুদ্ধেও লাইভ। উনিও তো প্রায় দু বছর ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে ছিলেন, ওনারাই তো প্রস্তাব দিয়েছিলেন যে প্রত্যেকটা ফ্লোরে এপিসোড ডিরেক্টর চাই, নাহলে কাজ বন্ধ করে দেওয়া হোক। তখন এই থ্রেট কালচার বা এই ধরনের কালচার ওনার কাছে ছিল না। মিনিটস আছে, মিনিটসের সই পর্যন্ত ওনার আছে যে প্রত্যেকটা ফ্লোরে একটা করে এপিসোড ডিরেক্টর না হলে, আমাকে নিয়ে তিনবার প্রডিউসারদের সঙ্গে মিটিং করেছে, প্রডিউসারদের জিজ্ঞেস করো এপিসোড ডিরেক্টর চাই, নাহলে আগামী দিনে এসে শুটিং বন্ধ করে দিতে হবে। আমার মিনিটসে আছে, আমি চাইছি না নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করতে।
নাহলে আমি সব ডকুমেন্টস আপনাদের কাছে প্রডিউস করে দিতে পারি।
কয়েকজন যারা আগে
ফেডারেশন কোনো কাজ বন্টন করে না। ফেডারেশনকে যারা এখনও বোঝেননি তারা ভালো করে বুঝে নিন। হয়তো ইন্ডাস্ট্রিতে অনেক দিনই আছেন, ফেডারেশনকে তারা কোনোভাবেই এতদিন এই কলাকুশলীদের দাসত্ব করিয়েছে।
ইউনিয়ন বটে
আজকে কলাকুশলীদের নিজের অধিকার বুঝে নিতে ক্ষমতা রাখে। আজকে সেই অধিকার আমরা ফেডারেশনের মাধ্যমে ছাব্বিশটা গিল্ড হাতে হাত মিলিয়ে একসঙ্গে নারী পুরুষ লিঙ্গ বৈষম্য সমস্ত কিছু বিরুদ্ধে গিয়ে আমরা একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করি। তো সেটা হয়তো অনেকের পক্ষে প্রবলেম হয়। আজকে চোদ্দো ঘন্টা যে শুটিং হয়, আপনারা জানেন একসময় এই চোদ্দো ঘন্টা শুটিংয়ের জায়গায় কী হতো, রাত তিনটে চারটের সময় শুটিং প্যাক আপ করে দেওয়া হতো। মহিলারা কী করে বাড়ি ফিরবেন কেউ দেখতেন না, কার কোনো খেয়াল ছিল না মহিলা কী করে বাড়ি ফিরবেন। তখন এই স্টুডিও এত ভালো তৈরি হয়নি। জিজ্ঞেস করুন যারা সিনিয়র, আমার সিনিয়র মোস্ট মেম্বার আমার থেকে ইন্ডাস্ট্রিতে আছেন, এখানে আনাচে কানাচে শুয়ে থাকতেন, গল্প করতেন, সকাল হলে তারা বাড়িতে যেতেন।
একদম ভোরবেলা বাড়ি যেতাম আমরা, সেটা এখনো আছে, কিছু কিছু প্রোডাকশন পৌঁছে দেন না।
আজকে ফেডারেশন নিয়ম করেছে যে দশটার পরে হলে তার বাড়িতে গিয়ে তার বাড়িতে গিয়ে গাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে। হয়তো এটা অনেকের কষ্ট হচ্ছে, এই নিয়ম এই নিয়মটা হয়তো অনেকের কাছে লাগছে যে কেন গাড়িতে করে একটা সামান্য হেয়ার ড্রেসার একটা মেকআপকে পৌঁছে দিতে হবে, সামান্য হেয়ার ড্রেসার, সামান্য একটা মেকআপ, সামান্য একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে বাড়িতে পৌঁছে দিতে হবে গাড়ি করে, কেন? মানে একটা ডিরেক্টরকে বাড়িতে গাড়ি করে পৌঁছে দিতে হবে। হয়তো তার জন্যই আজকে তার মনে হচ্ছে যে এটা সেট কালচার বা এইটা শক্তভাবে করছে। আজকে ফিল্মে উনত্রিশ ঘন্টা শুটিং হচ্ছে, আঠাশ ঘন্টা শুটিং হচ্ছে। আপনারা বলুন তো এটা অমানবিক নয়, এটা অমানসিক নয়? টানা আঠাশ ঘন্টা, উনত্রিশ ঘন্টা, সাতাশ ঘন্টা শুটিং হচ্ছে। ডকুমেন্ট দিয়ে আপনাদের দেখিয়েছি এর আগেরবারে সাংবাদিক সম্মেলনে।
না, কয়েক প্রশ্নটা হচ্ছে কয়েক
নাম ভেনু কার কাছে চাওয়া হয়েছে বলুক না। আপনি জানেন লাস্ট সুপ্রিম কোর্ট কি হলে আমাদের অনারেবল চিফ জাস্টিস কি বলেছে, এই শোনা কথায় যদি কেউ বলেন তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়, সে সংবাদ মাধ্যম হোক আর কোনো ব্যক্তি হোক। এই শোনা মাধ্যম শুনেছি বিভিন্ন ইনফরমেশন, তার স্পেসিফিক বক্তব্যে কিন্তু তিনি বলেছেন যে এটা কোনো ইনফরমেশন নয়, বলতে হলে স্পেসিফিক এভিডেন্স দিয়ে বলতে হবে। আমরা বলছি কাইন্ডলি এভিডেন্স নিয়ে আসুন, এরকম একটা সাংবাদিক সম্মেলন হোক, সামনাসামনি কথা বলুন।
Thank you. শেষ।